রসগোল্লা খাবে, আবার ইয়ে করছে। কেমন খেতে? কি হলো? মিষ্টি মুখ করো। এই চিরতার ডাল আজকে, চিরতার ডাল। রাতে ভিজতে দেওয়া থাকবে, কালকে বানাবো। তো এখানে আজকে ভিজানো থাকলো, কালকে দেখা যাবে, এর ব্যবস্থা করবো। 24 ঘন্টা ভেজানো থাক নাকি? প্রাঙ্ক করো রকি ভাই, প্রাঙ্ক করো না, প্রাঙ্ক করছি। হ্যাঁ, চিরতা চিরতা অনেকজনা বলছিল চিরতা, তো চিরতাও খাওয়াবো সঙ্গে মিষ্টির সাথে। দেখি আজকে সুগার ফ্রি রসগোল্লা খাওয়াবো কালকে। নতুন প্রাঙ্ক আমাদের, সুগার ফ্রি রসগোল্লা। খাও হাল্লা গোল্লা। খালি বলছে প্রাঙ্ক করো, প্রাঙ্ক করো, অনেক কমেন্টস হচ্ছে, তো প্রাঙ্ক নিয়ে চলে এসেছি। আর সুগার ফ্রি রসগোল্লা। তো রসগোল্লাটা ধুয়ে রস বার করে দিয়েছি, আর চিরতার জল কালকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়েছি। এবার চলো, সাতটা রসগোল্লা আছে, সাতজন আগে খাবো, দিয়ে রিয়াকশনটা দেখবো। গালগুলো তোমরা খাবে, তোমাদের জন্য খালি রকিদা একটা প্রাঙ্ক ভিডিও করো, সব ক্রিমিনাল ক্রিমিনাল বুদ্ধিগুলো আমার বার করতে হচ্ছে, শয়তানি বুদ্ধিগুলো তোমাদের জন্য। তো চলো প্রাঙ্কটা স্টার্ট করা যাক। তো একটু জলটা ফেলে দেবো, দিয়ে চলো যাই, খেপাদাকে দিয়ে স্টার্ট করবো। ও খেপাদা, আমার মা তোমার জন্য রসগোল্লা পাঠিয়েছে, খাবে নাকি?
হ্যাঁ।
তাহলে আমার মা খেপাদাকে রসগোল্লা পাঠিয়েছে, একটু খাওয়ায়।
আমার মা পাঠিয়ে আমি খাবো না।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, খেপাদাকে রসগোল্লা আর রসগোল্লা আনার পরে এগুলো এনেছি, রসগোল্লাটা খেয়ে এগুলো খাবে।
মাংস খাইছে,
কালে খাসির ছাট খাইছে আমার মা, কালে খাসির ছাট খাইছে তোমাকে, আজকে রসগোল্লা খাও।
দারুণ হয়েছে, দারুণ।
রসগোল্লাটা
একটা রসগোল্লা কি খাবে?
একটা একটা নিয়ে নাও, বাদ বাকি ছয়, হ্যাঁ, একটা নিয়ে নাও। হ্যাঁ
দারুণ রসগোল্লা।
হ্যাঁ, হেভি রসগোল্লা, খেয়ে দেখো খালি। কেমন?
দারুণ।
নাই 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 নাই।
তোর বাচ্চা,
কি হলো?
তোর বাচ্চা কি তো মা,
কেমন খেতে?
কি তোরে মা, রসগোল্লা কি তো হয়? তোর বাচ্চা ঢেমনা চোদা কোথাকারে পাটার বাচ্চা, এগুলো মানুষকে কেউ দেয়? কি তো রসগোল্লা
বলো না, চুপ। এখনো ছটা আছে, ছজনকে খাবো। পুরো মুখ তেতে গেল।
কি তো মনে হয় হালিম হয়ে গেল না।